আরে বাবা, সবাই তো খাওয়ায় ব্যস্ত, আর একজনও চলে আসলো খেতে। হ্যাঁ, কি ব্যাপার, এই বাটিগুলো মনে হচ্ছে একেবারে মিল রেখে করা। সবচেয়ে বড়টা জাহিনের, তারপরেরটা হচ্ছে লিসানির, তারপর আরেকটু ছোট হচ্ছে দুয়া বুড়ির, তার চেয়ে একেবারে ছোটটা হচ্ছে জাহিন বুড়োর, নাহিন বুড়োর। <laughs> তোমরা কি খাচ্ছ? কি খাচ্ছ তোমরা? হুম, নুডলস খাও? মজা হচ্ছে, মজা হচ্ছে মা? তাই বাচ্চারা এরকম মিলেমিশে খেলে তাদের ভিতরে নিজেদের ভিতরে ভাগ বাটোয়ারা করে খাওয়ার একটা প্রবণতা তৈরি হয়, এটা খুবই ভালো। তো ওরা ওদের মতো করেই যেমন ইচ্ছে মাখিয়ে খাক, আমরা তাই চাই। আসসালামু আলাইকুম। আজ একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ রবিবার। তো আপনারা দেখতে পাচ্ছেন রৌদ্রোজ্জ্বল একটি দিন, চারিদিকে আলো ঝলমল করছে। কিন্তু এই দিনের শুরুটা এমন ছিল না। ভোরবেলাতে ঝড়ো বাতাস সহ বৃষ্টি খুব তাণ্ডব চালিয়েছে আর কি, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে। যদিও অন্ধকার থাকাতে সেই সময় ভিডিও দেখাতে পারিনি, কিছু নজির দেখায় আপনাদেরকে। এই দেখেন সজিনার ডাল ভেঙে গেছে, সজিনার ডাল ভেঙে গেছে এবং মোটামুটি নরম ডাল, নতুন গজানো পাতা, এগুলো চারিদিকে এলোমেলো অবস্থায় পড়েছিল। তো আমার সীমানা ঘেঁষে এই সজিনা গাছটি মোটামুটি মুন্ডু নিপাত হয়ে গেছে বলা যায়, আর অবশিষ্ট ছোট ছোট কিছু ডাল রয়েছে। আরও একটি নমুনা দেখাই। এই যে দেখেন, আমার বিল্ডিংয়ের ছাদের কার্নিশে লেগে সকালবেলা এই গাছের এই হাল হচ্ছে। তার মানে এটা অনবরত বাড়ি খেয়ে, বাতাসে দোল খেয়ে এই জায়গার সাথে আঘাতপ্রাপ্ত হয়ে ওই অবস্থা আর কি। তো গাছটি আমার সীমানায় না, অ্যাকচুয়ালি এটা আমিনুর মামার সীমানাতে। তো তার সাথে আলাপ করে একটা সিদ্ধান্ত নিতে হবে গাছের এটার কি হয়, সে সাথে এটার ব্যাপারেও সিদ্ধান্ত নিতে হবে। প্রায় এক বছর আগে এটা মারা গেছে, এখন এটা ধপাস করে কোনো একদিন পড়ে যাওয়ার সময় চলে এসছে। তো এটাকেও এখান থেকে সরানো ভালো হবে, তাহলে আমার বিল্ডিংটা সেভ হবে। তো যাই হোক, আমিনুর মামার সাথে কথা বলে ব্যাপারটা দেখা যাবে। তো ঝড়ের পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং সামনে ঝড়ো সময় আসছে। তো আপনারা সবাই যার যার জায়গা থেকে সাবধান থাকবেন, যাতে সাবধানতাবশত দুর্যোগ অবস্থার সৃষ্টি হলেও সেটার মোকাবেলা করা যায়। হ্যাঁ, এই যে আমরা এখানে, আরে বাবা, দেখছেন কত বেল? হুম, হ্যাঁ, অনেক বেল।
ছোট্ট বেলি বেল আপনারা দেখেন, বিশ্বের
হ্যাঁ, বিশ্বের সেরা বেল না,
না বিশ্বের সবচেয়ে ছোট বেল।
সবচেয়ে ছোট বেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখানে অনেক বেল দেখে ভাবছেন যে সকালে যে ঝড় হয়েছে সেই ঝড়ে পড়েছে, আসলে না।
আমি আমি ওই যে মুখ ধুয়ে আসি।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। তো আপনাদের আগেই দেখিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে বড় একটা বেল গাছ আছে, যেখানে বড় বস্তার কখনো কখনো তিন চার বস্তাও বেল হয়। তো এবছরও বেল হচ্ছে অনেক, এবং আমি আমার ভাগে প্রায় এক বস্তা পেয়েছি। আত্মীয় স্বজন সবার মাঝে আমি দিয়ে দিব, এগুলো নিজে রাখবো। তো দেখো মা, লাগবে কিন্তু, লাগবে কিন্তু, পায়ে লাগবে, এখানে রাখো, আমরা আস্তে আস্তে নিব, হ্যাঁ সবাই মিলে নেব। তো আমাদের গাছের বেল যেমন পরিমাণে বেশি হয়, সাইজেও কোনো কোনো বছর অনেক বড় হয়, আর সেই সাথে অনেক সুস্বাদুও।
আমার এই বেলটা
তো এখানে আমার অনেক আত্মীয় স্বজনের অধিকার রয়েছে, বা বলা যায় যে তাদের যে
দোয়া টান দিও না, শুধু এক এক
প্রাপ্য সেটা বুঝিয়ে দেওয়ার জন্য এই জায়গায় রেখেছি।
ফেটে যাবে, ফেটে যাবে।
আচ্ছা তাহলে জাহিন, বড় বড়গুলো এক জায়গায় করো তো বাবা, বড় বড়গুলো এক পাশে করো। এই যে যে বেশি বড় বড়গুলো, হুম, বেশি বড় বড়গুলো এগুলো, আর ছোটগুলো এদিকে থাক।
ওকে, ওই যে ছোট একটা কট্টলি
শাবনাজ এসে আলাদা করো, বড়গুলো এক পাশে দাও। হুম
এটা কি পাকা?
হুম, পাকা আছে কিছু, হ্যাঁ দেখে মনে হচ্ছে, এই যে এটাও পাকা মনে হয়েছে, এখন দেখতে হবে। এক পাশে রাখো, তারপরে দেখি বড়গুলো ভাবে এ করো।
এটা পাকা।
এবার আমাদের একটু গুনে ফেলো তো যে আমাদের মোটামুটি এখানে দেওয়ার মতো কারা কারা আছে।
আমি অনেক কাজ করছি।
ভাবি বলো তো কে কে আছে? তোমরা আছো, তোমাদেরটা বাদ দিয়ে বলো।
এগুলা ছোট যাবে নাকি?
হ্যাঁ, লিসানির আম্মুরটা বাদ থাকবে, পরে হিসেব হবে।
না, ওগুলা ওখানে না, এগুলা এখানে, এগুলা ছোট।
ওই যে কাকুদের দেবেন না?
হ্যাঁ, আমার দুই মামা, হুম, আর হচ্ছে আমার এই খালু, আর তোমরা শাবনাজরা, আর কে আছে বলো?
আরে বাপুরে, কে পাকে?
আর কে আছে? এই শাহনাজ এদিকে আসো। এটা গুনে ফেলো কয়টা?
তিন, ছয় নয় বারো পনেরো আঠারো উনিশ।
হুম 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 উনিশটা না? আর এটা এই ছোটোগুলো
তিন ছয় নয় বারো পনেরো ষোলো সতেরো।
এই যে পানি নিচে পড়ে না।
উনিশ। আচ্ছা, তাহলে তোমার হচ্ছে এ পাশে হচ্ছে ওই পাশে হচ্ছে ষোলো, এ পাশে উনিশ, ধরো সমান সমান। হ্যাঁ, তাহলে তোমার হচ্ছে ইয়ে হচ্ছে কয়টা? শাহনাজ, আমরা মোটামুটি সাতটা ঘর পাইছি।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই নাও নাও,
বলো।
এই যে দুই মামা আমরা
ফেলো না ফেলো না,
আর এই যে আপনার এই খালা শাশুড়ি।
সাত দুগুণে চোদ্দ।
হুম,
এটা দুইটা করে হবে, এটা তো দুইটা করে হচ্ছে, আরো একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরিদাপুর। তাহলে আর একটা বাড়লো, আটটা ঘর। না আমরা বাদ দাও, সাতটা, আমরা তো স্পেশাল রাখবোই। তাহলে সাতটা ঘর।
ভিডিও কলে আবার ভালো কথা মধুখালী
এই তাহলে দুইটা করে দেখো, এই ফাটাগুলো আলাদা করো, ফাটাগুলো দিও না করো, ফাটাগুলো আলাদা করো,
বলছিলাম
ওই ওই সিটাই
ভালোগুলো দাও।
ফাটাগুলো চুলায় রাখি।
হ্যাঁ আলাদা, এই তিনটা ফাটা।
এই তিনটা ফাটা।
এবারে তুমি হচ্ছে দুটো করে দাও, দুটো করে দাও, আর যেগুলো থাকবে সেগুলো আমাদের আর কি। হ্যাঁ, এই ন্যাড়া ছাড়া কেউ বেলতলায় আসবে না।
আল্লাহ গো,
হ্যাঁ, শুধু নাহিন আসবা। এই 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 এই
আসলাম ভাইয়া, এই যে
দেখি খালাম, এই এই পাশে না, এই পাশে যেও না, এই পাশে বাটোয়ারা হচ্ছে, ওইদিকে যাও, ওইদিকে যাও সবাই। হুম
কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়।
ছোট লেন্ডু ওই যে ওই যে ওই যে ভাগ বাড়াই গেছে কান্দা।
হুম ওরে আল্লাহ, ব্যথা পেয়েছো?
ওই ব্যথা পাইছি না।
ওরে আল্লাহ, ঠিক হয়ে যাবে। দেখি ব্যথা, আমি তো আদল করে দিই, আদল করে দিই। কোন হাতে, কোন হাতে, এ হাতে। মাল কাছে যাও, মাল কাছে যাও, আদল করে দাও।
আর ধরো না।
বললাম না বেলের কাছে আসতে নেই সবাই। এই যে তোমরাও ব্যথা পাবা কিন্তু, ছুড়ো না। এই তাহলে কয়টা ইয়ে হলো, করতে পারছো?
এই যে দেখেন।
হুম হুম
এই দুয়া কি করতেছো?
মোটামুটি বাটোয়ারা শেষ, মানে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এইভাবেই মোটামুটি। দোয়া, তুমি কোনটা নিবা মা? কোনটা কোনটা?
এই একটা রাখেন আপু।
শাবনাজ যেটা দেখাবে সেটা নিতে হবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি এটা
জাহিনের পছন্দ তো সেই ছোট্ট।
এই যে আমাদের দুটো।
ওকে, আচ্ছা, তাহলে বেল খাওয়া খুব স্বাস্থ্যকর এবং গরমকালে অ্যাকচুয়ালি যদি খেজুরের খাঁটি গুড় থাকে আপনাদের, ঝোলা গুড়, তাহলে সেটা দিয়ে যদি বেলের শরবত বানান, কি যে টেস্ট লাগে।
ছাড়ো, ওখানে রাখো।
তো যাই হোক, আপনারা বেল গাছ লাগাবেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বেল গাছ, বেল হতে অনেক সময় নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই গরমে নিজেদের সবার স্বাস্থ্যের দিকে নজর রাখেন।
রান্না করে তারপর
আমি এরকম করেছি, তার সাথে সাথে
এই লিসানির বেল কই? লিসানির হাতে বেল নেই, আর সবাই বেল নিয়ে নিছে।
পছন্দ না।
দুটো খেলনা পেয়েছো একজনের। আস্তে আস্তে দেখে।